হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা দেখতে পেয়েছেন তো সকাল থেকে দুর্যোগ কি অবস্থা। এখন বাজছে আপনার সাড়ে আটটা নটা বাজতে চললো, বুঝলেন। মানে আজকের দিনটা খুব শুভ দিন। আমাদের এলাকায় কিছু না হলেও কিছু না হলেও এক একটা গ্রামে দুটো তিনটা করে বিয়ে বাড়ি, বুঝলেন তো। তার মধ্যেও এরকম দুর্যোগ, এটা কখন দু তিন দিন থাকবে। তো আমি নিজেই দোকান যেতে পারছি, মানে এমন অবস্থা, দেখছেন তো চারিদিকে কেউ কোথাও নাই। সাড়ে আটটা পনেরোটা বাজতে চললো। তো দেখলাম বিরাই পরে দেখি কি অবস্থা, মানে বুঝতে পারছেন তো, মানে বিয়ে বাড়ি মানে তাদের কি চিন্তা, তাদের কি চিন্তা বুঝতে পারছেন তো, মানে যাদের বাড়িতে বিয়ে বাড়ি তাদের কি অবস্থা বুঝতে পারছেন তো। কিছু না হলেও ধরুন আমাদের পাশাপাশি যে বিয়ে বাড়িগুলো আছে, এক একটা বাড়িতে আপনার প্রায় পনেরোশো দু হাজার পর্যন্ত লোক খাবে, মানে এইরকম অবস্থা।
বাবা।
তো এই তো উপরওয়ালার, যাই হোক দেখি যদি ছেড়ে যায় তো ভালো। আর আমাদের ব্যবসা বাণিজ্য একদম চোট হয়ে গেল, এতে কি করে যাব বলুন। ভাবলাম যে এবার বিরাই দেখি, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি তো বুঝতে পারছেন না ব্যবসাদারদের চাপ। বিয়ে বাড়ির সিজন মানে কি বলুন তো, এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আমাদের দোকানে টুকটাক খদ্দের রইবে। হ্যাঁ, তো সময় পেলে ছাড়বো নাই, ভিডিও আপনাদেরকে দিবই। তো আজকে ভাবলাম দোকান যাবো, চাবি টাবি নিয়ে বেরিয়েছি, তো এই অবস্থা।